শহরে এখন সন্ধ্যা নেমেছে, তৃষিতের কথকথা। ফ্যান দাও বলে কারা কাঁদে রাস্তায়, ঘরে নেই ভাত, মাগো তুই কাছে আয়। আমি পড়ি বসে কুপির আলোয় জীবনের রূপকথা। আমি পড়ি বসে শীতের তুষারে নভেম্বরের গান। 10 দিন যেন 10টি ঝড়ের ছেলে, মরণকে দেখে হেসে দিল বাহু মেলে। রূপকথা নয়, ইতিহাস মাগো, ক্ষুধিতের অভিযান। চোখে কেন জল, চোখ মুছে দেখ, দুদিনের উপবাসী। ছেলে তোর আজ একটু কাতর নয়, বুক বাঁধ তুই, আমাদেরই হবে জয়। শীতের তুষারে কান পেতে শোন ঝোড়ো বাতাসের হাসি। শহরে গভীর রাত্রি ঘনায় তুই আমি বসে থাকি। আমি পড়ি বসে পৃথিবীর উপকথা, তুই দুয়োরানি ভোল রাত্রির ব্যথা। কাল ভোরে হাতে পরিয়ে দিস মা লাল শপথের রাখি।